পোর্ট থাকবে, পোর্টের মাধ্যমে আমরা এখানে ঢুকিয়ে দিব। প্রিয় দর্শক মন্ডলী, এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এখন এই ব্যাটারিটিতে 65% পর্যন্ত চার্জ আমাদেরকে দেখাচ্ছে। আপনারা আমাদের হাতে যে দেখতে পাচ্ছেন যে চার্জারটি, এটি মূলত কমিউনিকেশন পোর্ট সহ নিয়ে এসেছি। অর্থাৎ কমিউনিকেশন পোর্টটার কি কাজ করে, ব্যাটারির সেলগুলোকে অ্যানালাইজ করে থাকে। এটা বাংলাদেশের সর্বপ্রথম আমরাই নিয়ে আসতে সক্ষম হয়েছি। পাশাপাশি একটু ক্যামেরাটা দেখায়, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ যুক্ত একটা চার্জার। আমরা 60 ভোল্ট এবং 48 ভোল্ট উভয় ক্যাটাগরিতে এই চার্জারটি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি গাজী IT সলভের নতুন আরো একটি পর্বে। আজকে আমরা কথা বলতে চলেছি আর নয় 5টি ব্যাটারি, আর নয় 4টি ব্যাটারি, লেড অ্যাসিড ব্যাটারির দিন শেষ, এখন থেকে লিথিয়াম আয়রন ফসফেট একটি ব্যাটারির বাংলাদেশ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই সম্পূর্ণ অনুষ্ঠানটিতে যোগ দিয়েছেন আমাদেরই এক বড় ভাই। তিনি কোথা থেকে এসেছেন, তার নাম কি, আমরা এই বিষয়ে জানার চেষ্টা করব। তো শুরুতে ভাইকে আমরা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আমরা একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলি। শুরুতে আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম স্বপন। আমি আসছি যদুপুর গাজীপুর চৌরাস্তা কলাবাগান থেকে।
কলাবাগান। তো প্রিয় দর্শক মণ্ডলী, আসলে আপনারা প্রশ্ন করবেন বা কমেন্টস করবেন যে গাজী ভাই আসলে দীর্ঘদিন পরে ভিডিও দিচ্ছেন কেন, আসলে কি হয়েছিল। তো অ্যাকচুয়ালি আসলে কাজের ব্যস্ততার কারণে আমরা ভিডিওগুলো আপলোড করতে পারি না, তো এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আজকের আমরা যে প্রোডাক্টটি দেখাতে চলেছি, আপনাদেরকে মানে ক্লিয়ার করে রাখি, আপনারা যেটাকে ইজি বাইক, টমটম বা হ্যালো বাইক এই ধরনের গাড়ি বলে থাকেন বা ইলেকট্রিক যানবাহন বলে থাকতে পারেন। তো এটি মূলত 5টি 12 ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে চলতো। সেই ব্যাটারিটিকে আমরা পরিবর্তন করে এখন মাত্র একটি lithium iron phosphate battery install করে দিচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জেনে অবগত থাকবেন গাজী IT solve নিজস্ব ট্রেডমার্কে প্রোডাক্ট অ্যাসেম্বল করে থাকে, অর্থাৎ অ্যাসেম্বলড ইনস্টিটিউট অফ বাংলাদেশ। সে অনুযায়ী আমরা প্রত্যেকটা ব্যাটারিটিকে ভালো ব্র্যান্ডের সেল, ভালো বিএমএস, আমরা যদি একটু দেখাই। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ক্যামেরাটা একটু সামনে আনি। আমরা এখানে জেকে ব্র্যান্ডের বিএমএস ব্যবহার করেছি। প্রত্যেকটা বিএমএস এ মোবাইলের সাথে কানেক্ট করা যায়, কতগুলো সেল ব্যবহার করেছি সেগুলো আমরা দেখতে পারবো। পাশাপাশি আমরা একটা ডিসপ্লেও কিন্তু লাগিয়ে থাকি যেন নিখুঁতভাবে ড্রাইভার তার পার্সেন্টেজটিকে দেখতে পারে। দর্শক মণ্ডলী, আমরা যদি একটু দেখি, এখানে আমরা যথেষ্ট কেবল রেখেছি। এই কেবলটা আমাদের ব্যাটারিটিকে পোর্ট থাকবে, পোর্টের মাধ্যমে আমরা এখানে ঢুকিয়ে দিব। প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এখন এই ব্যাটারিটিতে 65% পর্যন্ত চার্জ আমাদেরকে দেখাচ্ছে, অর্থাৎ 65% চার্জ এই ব্যাটারিটিতে এই মুহূর্তে রয়েছে। যেন নিখুঁতভাবে দেখা যায় তার জন্য আমরা ডিসপ্লেতে অ্যাম্পিয়ার অ্যাটাচ করেছি, যেন পিক আপ দেওয়ার সময় অর্থাৎ কত এম্পিয়ারের ডিসচার্জ হচ্ছে, কত এম্পিয়ারের চার্জ হচ্ছে, এই বিষয়গুলো যেন ড্রাইভার নিখুঁতভাবে দেখতে পারবে, এই জন্য আমরা এই ডিসপ্লেটি অ্যাটাচ করেছি। প্রিয় দর্শক মণ্ডলী, গাজী IT solve সবসময়ের জন্য একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে এই প্রোডাক্ট নিয়ে আসে, বাজারে নিয়ে আসে। সেই অনুযায়ী আমরা এবারের চার্জারগুলো একটু আলাদাভাবে বা স্পেসিফিক নিয়ে এসেছি, যা বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম আমরা এই চার্জারটি আনতে সক্ষম হয়েছি। আপনারা আমাদের হাতে যে দেখতে পাচ্ছেন যে চার্জারটি, এটি মূলত কমিউনিকেশন পোর্ট সহ নিয়ে এসেছি। অর্থাৎ কমিউনিকেশন পোর্টটার কি কাজ করে, ব্যাটারির সেলগুলোকে অ্যানালাইজ করে থাকে। এটা বাংলাদেশের সর্বপ্রথম আমরাই নিয়ে আসতে সক্ষম হয়েছি। পাশাপাশি একটু ক্যামেরাটা দেখায়, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ যুক্ত একটা চার্জার। আমরা 60 ভোল্ট এবং 48 ভোল্ট উভয় ক্যাটাগরিতে এই চার্জারটি নিয়ে এসেছি। পাশাপাশি এই চার্জারটি আমরা চাইলে ব্যাটারির গায়ে অথবা গাড়ির যে বডিতে যে কোনো একটি জায়গায় আমরা স্ক্রু দিয়ে লাগিয়ে রাখতে পারবো। আর এটা ওয়াটারপ্রুফ, বৃষ্টির পানিতে বা ওয়েদার খারাপ থাকলে এটি আসলে কোনোভাবে নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি একদম নাই। তো ভাই, আমরা আসলে আপনার কাছে কিছু প্রশ্ন জানতে চাচ্ছি, আসলে গাজী IT solve কেন আসলেন আপনি?
আমি আসলাম, এর আগে পূর্বে আমি ভিডিওতে মোবাইলে ভিডিওর মাধ্যমে দেখছি, দেখা এরপর আরো অনেক জায়গায় আমি যারা নিয়েছে তাদেরকে আমি দু একজনের কাছে ফোন দিছি, ফোন দিয়ে ওনার মাধ্যমে জানছি আমি যে ব্যাটারিগুলো কেমন ওনারা ব্যবহার করতেছে, সার্ভিস পাইছে। তো এটা দেখা আমারও নিজেরও আগ্রহ হলো।
আচ্ছা
আগ্রহ হওয়ার পরে আমি ডিসিশন নিলাম যে আমি একদিন যে আগে দেখবো, দেখে তারপর আমি যদি পছন্দ হয় তাহলে ব্যাটারি নেব।
আচ্ছা,
আমি আইসা দেখলাম যে এখানে যে আমাদের বাসার গাজীপুরে আরেকটা ব্যাটারি অর্ডার হয়েছে।
আপনার সাথে তো আরো একটি ব্যাটারি ডেলিভারি যাবে, যিনি আসতে পারে নাই, কিন্তু আমরা স্পটে গিয়ে ইনস্টল করে দিয়ে আসবো। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই সুযোগ রয়েছে, আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু আপনার গাড়িতে গিয়ে আমরা ব্যাটারিটা ইনস্টল করে দিয়ে আসছি, এই সুযোগটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে টার্মস এন্ড কন্ডিশন এটা অবশ্যই প্রযোজ্য, অবশ্যই অর্ডার করার আগে আমাদের সাথে ক্লিয়ার কথা বলে নেবেন। তো আসলে ভাই বলবেন, এই গাজী IT সলভে আসার জন্য আমরা আপনাকে কোনো হায়ার করেছি কিনা বা ঘুষ দিয়েছি কিনা? অনেকে আসলে বলতে পারে আপনাকে কোনো প্রকার ঘুষ প্রদান করছি কিনা।
না, আমি কোনো ঘুষ টুস
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, যারা আসলে বুঝে না তারা এই ধরনের প্রশ্নগুলো করে, আমরা কিন্তু ক্লিয়ার করে দিলাম যে গাজী আইটিতে কখনো ঘুষ আদান প্রদান হয় না। অর্থাৎ আমাদের এখানে যত কাস্টমার দেখবেন, যত ভিডিও দেখবেন, সম্পূর্ণটাই রিয়েল এবং সম্পূর্ণটাই বাস্তবের আঙ্গিকায় আমরা কিন্তু করে থাকি বা আমরা করার চেষ্টা করে থাকি। প্রিয় দর্শক মন্ডলী, আমরা ব্যাটারির কিছু স্পেসিফিক একটু এসে দেখাই। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর নিজস্ব ট্রেডমার্কের গাজী IT সলভের ব্যাটারি, 60 ভোল্ট 150 এম্পিয়ার। অনেকে প্রশ্ন করেন যে 60 ভোল্ট 150 এম্পিয়ার থেকে আমরা কত কিলো মাইলেজ পেতে পারি। তো প্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই ব্যাটারিটি থেকে আমরা প্রায় 150 থেকে 180 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেতে পারি। মাইলেজ কিন্তু অ্যাকুরেট কোনোভাবেই দেওয়া পসিবল হয় না, কারোর পক্ষে সম্ভব না। কেন সম্ভব না? কেন সম্ভব না? অনেকে আসলে রাস্তাঘাট অনেক ভাঙা থাকে, এরপরে ব্রিজ থাকে, উঁচু উঁচু ব্রিজ থাকে, কালভার্ট থাকে, যার কারণে ব্রিজে উঠতে গিয়ে প্রচুর পরিমাণ ব্যাটারির যে পাওয়ারটা কনজিউম করে থাকে, অর্থাৎ লস করে থাকে, যার কারণে অ্যাকুরেট কনজিউমার হিসাবে আমরা কিন্তু বলতে পারি যে কত কিলো মাইলেজ যাবে। তবে আল্লাহর রহমতে আমরা যেটা দেখেছি, আমাদের 150 এম্পিয়ার 60 ভোল্টের ব্যাটারি থেকে 150 থেকে সর্বনিম্ন 140 পেয়েছি, এরপরে 150, 60, 70, 80 পর্যন্ত আমরা পেয়েছি। এর ভিতরে রেঞ্জটা কিন্তু পাওয়া যাবে। তবে অ্যাম্পিয়ারে 1 কিলোমিটার যায়, এটাই কিন্তু বাস্তব। অনেক কোম্পানি রয়েছে বা অনেক প্রতিষ্ঠান বা অনেক ডিলার রয়েছে যারা কিন্তু বলবে যে আমাদের 120 এম্পিয়ারের ব্যাটারি আপনি 150 পাবেন।
আমরা মনে করি সেই মানে ডিলার বা সেই ব্যবসায়িক প্রতারক ছাড়া আর কিছুই না। মূলত পানি ব্যাটারি হোক বা লেড অ্যাসিড ব্যাটারি হোক অথবা ড্রাই সেল ব্যাটারি হোক অথবা লিথিয়াম ব্যাটারি হোক, এটি প্রতি অ্যাম্পিয়ারে 1 কিলোমিটার আপনার গাড়িকে রান করতে সক্ষম। কিছুটা কম এবং কিছুটা বেশি আপনি পেতে পারেন, তবে 18-20 এরকমটা হবে না, 19-20 এর ভিতরেই থাকবে। তো প্রিয় দর্শক মন্ডলী, আমরা ভাইয়ের কাছে আবার একটু যেতে চাই। তো ভাই, আপনি আসলে কেন লিথিয়াম ব্যাটারিটা নিতে আসলেন যদি একটু বলতেন?
আমি লিথিয়াম ব্যাটারি নিতে চাইলাম, আমি একটা ইজি বাইক গাড়ি কিনছি 2016 সালে, সেই থেকে এ পর্যন্ত আমি 4-5 সেট ব্যাটারি পড়ছি। দেখা গেছে যে কোনো ব্যাটারি কিনলে পরে
তার মানে আপনি একটু ক্লিয়ার করেন, প্রতি বছর এক সেট ব্যাটারি আপনার পরিবর্তন করতে হয়, তাই না?
হ্যাঁ এরকমই
তার প্রতি বছর এক সেট পরিবর্তন করতে গেলে আপনার কতটুকু টাকা আপনাকে অ্যাড করতে হয়?
আবার মিনিমাম 35 থেকে 40 হাজার টাকা।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা not to the point, এই পয়েন্টে একটু কথা বলতে চাই। মূলত অনেকে বলেন যে ভাই পানি ব্যাটারি বা লেড অ্যাসিড ব্যাটারিটা আমি বিক্রি করলে কিছু অর্থ আমি পাচ্ছি, বাট লিথিয়াম ফসফেট ব্যাটারিটা বিক্রি করলে টাকা পাচ্ছি না, তাহলে কেন আমি লিথিয়াম ব্যাটারিটা ব্যবহার করব? তো আমরা একটু ক্লিয়ার করে আসুন। মূলত লেড অ্যাসিড ব্যাটারিটা আপনি বিক্রি করে তার উপরে আরো কিছু অর্থ আপনাকে অ্যাড করতে হয়, অর্থাৎ যোগ করতে হয়। মূলত টাকাটা আপনি বাড়িতে বা ঘরে নিয়ে যেতে পারছেন না, এই টাকার সাথে আরো বাড়তি কিছু টাকা অ্যাড করে এক সেট ব্যাটারি আপনার নিতে হচ্ছে। তাহলে এই ব্যাটারিটির হিসাবটা যদি আমরা করি তাহলে এরকমটা আসবে যে প্রতি বছর ড্যামারেজ যাচ্ছে, তার মানে প্রতি বছর যদি 40,000 টাকা ড্যামারেজ যায়, লিথিয়াম ব্যাটারিটা 5 থেকে 8 বছর চলতে সক্ষম। যদি 8 বছর না ধরি আমরা 5 বছর ধরি, তাহলে 40,000 করে 5 অর্থাৎ 2 লক্ষ টাকা শুধু ব্যাটারির ক্যাশ টাকা আপনি ডিলারকে দিয়ে আসছিলেন, এই টাকাটা আপনার সেভ থাকবে। পাশাপাশি এই ব্যাটারিটির কোনো প্রকার মেনটেনেন্স করা লাগে না, অর্থাৎ লেড অ্যাসিড যে অ্যাসিড বা পানি এই ধরনের তরল পদার্থগুলো ব্যাটারির ভিতরে দেওয়া লাগে না। আপনার গাড়িটিকে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারবেন, তার কারণ অ্যাসিড কিন্তু বডিতে পড়ে পড়ে অনেকভাবে নষ্ট হয়ে যায়, অ্যাসিডটা বডিতে খেয়ে ফেলে। এই জায়গা থেকে এতে কোনো প্রকার মানে রিস্ক থাকবে না, একদম পরিবেশ বান্ধব একটি ব্যাটারি বলতে পারেন। তো কারেন্ট বিলের একটা কথা থাকে যে ভাই আসলে কারেন্ট বিল কেমন আসবে? তো আমরা যেটা দেখেছি আমাদের ব্যাটারিটি প্রায় 9600 কিলোওয়াট এনার্জির ভিতরে রয়েছে, অর্থাৎ 9.6 ইউনিট পর্যন্ত আপনার বিদ্যুৎ খেতে পারে। আর 9.6 ইউনিট গ্রামগঞ্জে আমরা যেটা দেখেছি বিদ্যুতের ইউনিট আমরা 9 টাকা, 10 টাকা, 11 টাকা এবং শহরে যেটা দেখেছি 12 টাকা, 14 টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো এই অনুযায়ী 9.6 ইউনিট আপনি ক্যালকুলেশন করলে জাস্ট এই ব্যাটারিটির কত পরিমাণ বিদ্যুৎ খেতে পারে এটা কিন্তু আপনারা বের করে নিতে পারবেন। তবে অ্যাজ ইউজুয়াল যে একটা রেজাল্ট বা কাস্টমারের পরিপ্রেক্ষিতে আমরা যেটা দেখেছি প্রায় 1800 থেকে 2000, 1500 মানে পানি ব্যাটারি থেকে অনেকাংশ কম বিদ্যুৎ বিল এসে থাকে আমাদের এই ব্যাটারিটিতে। তো হিসাব করলে দেখা যায় 5 বছরে অ্যাভারেজ প্রায় প্রতি বছর 1 লক্ষ টাকার মতো ড্যামারেজ যায় অ্যাসিড ব্যাটারির জন্য, যা লেড অ্যাসিডের পরিবর্তে অর্থাৎ লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি যদি ব্যবহার করেন তাহলে প্রতি বছর 1 লক্ষ টাকার মতো সেভ হয়ে যাবে। অনেকে প্রশ্ন করেন ভাই আসলে ব্যাটারিটি বিক্রি করতে পারবো কিনা? তো এই ব্যাটারিটি মূলত কন্ডিশনের উপরে দাম হয়ে থাকে, অর্থাৎ আপনি 5 বছর বা 7 বছর পরে যদি এই ব্যাটারিটি বিক্রি করতে চান আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সর্বনিম্ন 20,000 থেকে 50,000 টাকা পর্যন্ত এটা ক্রয় করে থাকি 5 বছর পরে। সে কতটুকু কন্ডিশন রয়েছে কন্ডিশনের উপরে আমরা মূলত দামটা নির্ধারণ করে থাকি। তো প্রিয় দর্শক মন্ডলী, আরো কিছু নির্দেশনা দিয়ে রাখি, আমরা একটু দেখাই। আমাদের ব্যাটারিটি মেজারমেন্ট, অনেকে বলেন যে মেজারমেন্ট কতটুকু হবে, তো আমরা মূলত 100 গাড়ির বডির মেজারমেন্ট নিয়ে আমরা একটা ব্যাটারির মেজারমেন্ট তৈরি করি। সুতরাং ইজিলি আপনার গাড়ির ভিতরে ইজি বাইক, হ্যালো বাইক, টমটম বা 5 ব্যাটারির যে গাড়িগুলো রয়েছে, এই ধরনের এইচ পাওয়ার বা মিশুক যে গাড়িগুলো রয়েছে, ঠিক ওই বক্স অনুযায়ী আমরা ব্যাটারিটিকে ক্রিয়েট করে থাকি। তার কারণে সহজে দুটি হাতল আছে, একদম আরামসে আপনারা বক্সের ভিতরে প্রবেশ করাতে পারেন এবং তারপরেও দেখবেন জায়গা থেকে যাবে দুই সাইডে এবং দুই সাইডে জায়গা থেকে যাবে। তো অনেকে বলেন ভাই আসলে স্পিড কেমন পাবো? আমাদের এই ব্যাটারিটির স্পিড প্রায় রেটেড ভোল্টেজ 64 ভোল্ট। আমরা একটু দেখাই, ক্যামেরাটা নিয়ে এসে। যেহেতু আমরা নমিনাল ভোল্টেজটা সিলেক্ট করেছি 64, আর এখানে 20টি সেল আমরা ব্যবহার করেছি, প্রত্যেকটা সেলের কতটুকু অ্যাম্পিয়ার এবং ক্যাপাসিটি ভোল্ট রয়েছে সেগুলো কিন্তু আমরা কম্পিউটার অথবা মোবাইল দিয়ে মেজার করতে পারবো। যেহেতু একটা ব্যাটারির সেলের ভোল্টেজ 3.2 ভোল্ট, সুতরাং 20টি সেলের ভোল্টেজ দাঁড়ায় 64 ভোল্ট। সুতরাং পানি ব্যাটারি থেকে 4 ভোল্ট বেশি থাকে। এমনিতেই 150 কেজির মতো গাড়ির ওয়েটটা আমরা কম পাবো, পাশাপাশি আরো 4 ভোল্ট বেশি, তার মানে অতিরিক্ত গাড়ি দৌড়াতে সক্ষম হবে। আগে দেখা যেত যে 49 বা 50 কিলো, আমাদের ব্যাটারিটা লাগালে মিনিমাম 5 থেকে 10 কিলো প্রতি ঘন্টা স্পিডে বেড়ে যাবে, পাশাপাশি ক্ষমতাও কিন্তু অনেকাংশে বেড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সুবিধার্থে যেহেতু আমরা অ্যাসেম্বল কোম্পানি বাংলাদেশের, সুতরাং আমাদের কোনো গ্রাহক বা কাস্টমার যেন হয়রানির শিকার না হয় যে আসলে আমরা ব্যাটারির সাথে চার্জার কিভাবে কানেক্ট করব, এই জায়গা থেকে আমরা একদম ক্লিয়ার এক দুটি কেবল দিয়ে দিয়েছি, নিখুঁতভাবে আপনারা যত মানে পরিচালনা করতে পারেন। এই দুটি তার লাল এবং কালো, আপনারা জাস্ট এখানে সেপটিক বাল্বটা টান দিবেন, টান দিলে আপনারা লাল পোর্টের ভিতরে লালটা ঢুকিয়ে দিবেন। পাশাপাশি কন্ট্রোলার থেকে যে ইনপুট হওয়ার জন্য লাল কেবলটি আছে, দুটি লাল আপনারা অ্যাটাচ করে নাটটি ভালো করে টাইট দিবেন, তা না হলে কিন্তু এখানে ফায়ার হতে পারে। এরপরে আপনারা সুন্দর করে সেপটিক লকটি লাগিয়ে দিবেন, বিপরীতে কালোর যে অর্থাৎ নেগেটিভ তারটিও আপনারা সুন্দরভাবে লাগিয়ে দিবেন। আপনাদের কাজ শেষ। এরপরে আমাদের চার্জারের যে প্লাগ থাকবে, এটা খুব সহজে কিন্তু আপনারা এখানে অ্যাটাচ করতে পারবেন যে আসলে এখানে উল্টাপাল্টা হচ্ছে কিনা, কারণ টার্মিনালের সাথে কখনো উল্টাপাল্টা যায় না, আমরা ঠিক একইভাবে লাগিয়ে থাকি। তো প্রিয় দর্শক মন্ডলী, অনেকে আবার প্রশ্ন করে যে ভাই আসলে ব্যাটারির ওয়েটটা কত হবে? তো আমরা যেটা গ্রোস ওয়েট করেছি, অর্থাৎ চার্জার, কার্টুন বা এভারেজ যে ম্যাটেরিয়ালগুলো বা এলিমেন্টগুলো আমরা ব্যবহার করছি, সবকিছু মিলিয়ে অ্যারাউন্ড 70 কেজির মতো আমরা ওয়েট পেয়েছি, কিছুটা কম বেশি হতে পারে তারতম্য ভেদে, এবং হাই সিকিউরিটি হাই সেফটি দিয়ে আমরা এই ব্যাটারিটা কিন্তু তৈরি করে থাকি। তো প্রিয় ভাই, আসলে আমাদেরকে একটু বলবেন যে কোনো কিছু বলার আছে কিনা গাজী IT solve সম্পর্কে?
আশা করি আমি একটা ব্যাটারি নিতে আসছি এবং কি নিয়ে যাবো আজকে। এটা যদি আমি ভালো পাই এবং কি আমার দেখা দেখি বা আমার যেভাবে আসছি উৎসাহ করে এভাবে আরো মানুষ যেন আইসা ব্যবহার করার জন্য এখান থেকে ব্যাটারি নিয়ে যায়।
যদি আপনাকে কেউ কল দিতে চায়, যেহেতু আপনি গাজীপুরের আশেপাশে আছেন, আপনার নাম্বারটা যদি বলা যায় তাহলে বলে দেন।
এখানে আপনাকে অনেকে কল দিতে পারে, আপনি বিরক্ত বোধ মনে করবেন না, সেই কারণে আমরা নাম্বারটা অনেকে হাইড করে রাখি। যদি আপনি চান যে আপনাকে কল দিলে সমস্যা হবে না, তাহলে নাম্বারটা বলে দিতে পারেন।
আমি গাজীপুর থেকে আসছি, আমার মোবাইল নাম্বারটা হয়েছে 01931606195।
প্রিয় দর্শক মন্ডলী, অবশ্যই তিনি একজন কর্মজীবী মানুষ, অর্থাৎ সারাদিন তিনি তার গাড়ি পরিচালনায় ব্যস্ত থাকেন। আপনারা অবশ্যই রিয়েল বায়ার বা আপনার ওনার আশেপাশে যদি কেউ থাকেন যে নিতান্তই না জানলেই নয়, তারা কল দিবেন, অতিরিক্ত বিরক্ত করবেন না। কারণ তিনি আসলে রাস্তাঘাটে থাকে আর মোবাইল ফোনে কথা বলতে বলতে তখন কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য আমরা নাম্বারগুলো হাইড রাখি। আপনার নির্দিষ্ট এলাকার নাম্বার যদি চান, আমাদের কম্পিউটারের ডাটাবেজে প্রত্যেকটা নাম্বার সেভ থাকে, আপনি কল দিলে আমরা কিন্তু নাম্বারটি আপনাকে সরবরাহ করতে পারবো। তো প্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আজকের ভিডিও। আজকের এই ব্যাটারিটির মূল্য অর্থাৎ মূল্য আমরা নির্ধারণ করেছি 1,35,000 টাকা। এটার সাথে আমরা চার্জার এবং স্মার্ট ডিসপ্লে দিয়ে দিচ্ছি। অনেকে প্রাইজের কথা বলেন, তো সেই জায়গা থেকে এটার কিন্তু ডলারের উপরে দাম নির্ধারণ করে, যেহেতু এটা বাইরের কান্ট্রি থেকে আমরা ইম্পোর্ট করে থাকি বা আদান প্রদান করে থাকি, যার কারণে এটির প্রাইসটাও কিন্তু অনেক ক্ষেত্রে কমতে পারে আবার বাড়তে পারে। যেমন গত সপ্তাহে এটির মূল্য ছিল 1,29,000 টাকা, এই সপ্তাহে আমাদের বেড়ে দাঁড়িয়েছে 1,35,000 টাকা। নেক্সট সপ্তাহে আবার কমতেও পারে। তো সুতরাং এই জায়গা থেকে আমরা প্রাইসটা ফিক্সড করে রাখতে পারি না। অবশ্যই যারা ভিডিওগুলো দেখবেন, যখন প্রোডাক্টটা নেবেন, অর্থাৎ যেই দিন আপনারা প্রোডাক্টটা পারচেস করার জন্য মনোযোগ মানে মনস্থির করবেন, অর্থাৎ মানে চিন্তা ভাবনা করবেন যে আমরা ব্যাটারিটা নিব, ঠিক তখনই ওই দিনে আমরা আমাদের কাছে কল দিবেন, আমরা আপডেট প্রাইসটি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যাদের কাছে একান্তই ভালো লেগেছে, অবশ্যই রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পাশাপাশি একান্তই যারা পরিচিত তাদের রিকোয়েস্ট করব যেন আমাদের ভিডিওটি শেয়ার করে দেন এবং টাইমলাইনে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। Till then, stay with Gazi IT Solve. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।